বন্ধুরা কি করছো বলো বন্ধুরা, সবাই কি করছো, কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো, সবাই কি করছো কমেন্ট করো। হ্যালো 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 বন্ধুরা, সবাইকে হ্যালো হ্যালো, সবাইকে জানাই শুভরাত্রি বন্ধুরা। তো রাত্রিবেলা সবাই চলে এসো বন্ধুরা, সব সবার সাথে গল্প করতে এলাম বন্ধুরা। হ্যালো হ্যালো সবাইকে। বন্ধুরা সবাই কোথায় গেলে বন্ধুরা, সবাই চলে এসো লাইভে, একটু গল্প করি, একটু আড্ডা মারি বন্ধুরা। তো সবাই কোথায় গেলে বন্ধুরা, সবাই চলে এসো। কাউকে তো লাইভে দেখতে পাচ্ছি না বন্ধুরা, সবাই চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি। কেমন আছো বলো সবাই, সবাই কেমন আছো বলো, সবাই কি করছো বলো, কমেন্ট করো বন্ধুরা। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা সবাই কেমন আছো আগে বলো, সবাই কেমন আছো আগে বলো, কি করছো সবাই বলো, কি করছো সবাই কমেন্টে জানাও বন্ধুরা, সবাই কি করছো, সবাই কেমন আছো বলো গো। তো বন্ধুরা কেমন আছো? আমি চুল দাড়ি কেটে দিয়েছি বন্ধুরা, তাই জোকার জোকার হয়তো লাগছে, খারাপ তোমাকে লাগছে, ঠিক আছে। তো তোমরা সবাই কেমন আছো বলো, কমেন্ট করো, কে কি করছো কমেন্ট করো, সবাই কেমন আছো কমেন্ট করো, কি করছো সবাই কমেন্ট করো, সবাই কি করছো কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে জানাই হ্যালো হ্যালো হ্যালো। সবাই কোথায় গেলে, সবাই চলে এসো লাইভে। তো সবাই কেমন আছো বলো, সবাই কি করছো বলো, তো সবাই কমেন্ট করো বন্ধুরা। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দু মিনিট হতে গেল লাইভে কেউ আসুনি, লাইভে জয়েন হও তোমরা সবাই তাড়াতাড়ি। তোমাদের সাথে কিছু গল্প করি বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতেই তো লাইভে আসা। তো সবাই কেমন আছো বলো, হ্যালো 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 বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো বলো বলো বলো, হ্যালো হ্যালো। কোথায় গেলে সবাই, লাইভে চলে এসো বন্ধুরা। আমি জানি তোমরা সবাই ভালো বন্ধুরা, তো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে ফলো করো বন্ধুরা, এবং তোমরা একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা, একটু লাইক করো, কমেন্ট করো বন্ধুরা। Hello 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 guys, hello বন্ধুরা, হ্যালো, সবাই কোথায় গেলে? হ্যালো হ্যালো, সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো, হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? তো সবাই কি করছো বলো, হ্যালো, সবাই কি করছো কমেন্ট করো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে বন্ধুরা। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে বন্ধুরা। চ্যানেল নতুন হলে বন্ধুরা তো সাবস্ক্রাইব করবে চ্যানেলটা বন্ধুরা, আর অবশ্যই নিচে কমেন্ট করো, কমেন্ট করলে সবাইকে কমেন্টে রিপ্লাই দেবো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, হ্যালো। তো সবাইকে জানাই আমি আমার তরফ থেকে বন্ধুরা শুভ কামনা বন্ধুরা, কেননা আমার লাইভে আসার আসার জন্য, তোমাদেরকে জয়েন হওয়ার জন্য বন্ধুরা। তো সবাইকে হ্যালো হ্যালো, সবাইকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ বন্ধুরা। তো ডবল টাচ করে দাও স্ক্রিনের মধ্যে, দেখবে লাইক হয়ে যাবে বন্ধুরা। এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার আমার লাইভে আসার জন্য। তো নিচে কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে বন্ধুরা। কমেন্ট করো হ্যালো হ্যালো হ্যালো, সবাই কোথায় আছো? হ্যালো ভাই, হাই, হ্যালো হ্যালো। কে আবার হাসির চিহ্ন দিচ্ছে? Danish hi, hello hello. তো বন্ধুরা সবাই কেমন আছো কমেন্ট করো নিচে, এখানে কমেন্ট করো। হ্যালো ভাই, আপ। তো সবাই কোথায় গেলে কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। হ্যালো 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 বন্ধুরা, হ্যালো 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 বন্ধুরা, সকল সাবস্ক্রাইব যারা করেছে তাদের ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। একটু লাইক করে দাও একটু। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কী করছো কমেন্ট করো নিচে। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো লাইক হয়ে যাবে। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো লাইক হয়ে যাবে। কমেন্ট করো নিচে বন্ধুরা। হ্যালো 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 বন্ধুরা, হ্যালো হ্যালো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। কমেন্ট করো, তোমাদের কোনো জানা থাকলে কমেন্ট করো বন্ধুরা। কিছু জানা থাকলে নিচে কমেন্ট করো, কিছু জানলে অবশ্যই কমেন্ট করো। হ্যালো তো আমাকে দেখে দাদু মনে হচ্ছে না কি কে জানি, আবার কে বলছে হাই দাদু। আচ্ছা বলো দাদু। তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। কমেন্ট করো হ্যালো দাদু, বলুন বলো দিদা। Said hi hello hello hello, কেমন আছো বলো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, কমেন্ট করো। সবাই কি করছো বলো, সবাই কি করছো কমেন্ট করো। চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো সবাই নিচে কমেন্ট করো, সবাই কেমন আছো কমেন্ট করো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, hello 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 hello, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো লাইক হয়ে যাবে, সাবস্ক্রাইব করো। হাই হ্যালো হ্যালো হ্যালো, বলো বলো। লাভার শিখা কে লাভার, আচ্ছা লাভার আশিক, বলো বলো। Hello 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 বলো, কমেন্ট করো কমেন্ট করো। সবাই কেমন আছো কমেন্ট করো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যালো হ্যালো সবাইকে হ্যালো হ্যালো কমেন্ট করো। ওই।
কমেন্ট করো সবাই।
কি সেটা টানছু
সবাই কেমন আছো কমেন্ট করো। কি করছো সবাই কমেন্ট করো। সবাই কেমন আছো কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করো, নিচে রিপ্লাই দেবো। কমেন্ট করো সবাই, কমেন্ট করো সবাই, কমেন্ট করো, রিপ্লাই দেবো। সবাই কমেন্ট করলে রিপ্লাই দেবো আমি। কমেন্ট করো, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, এভাবে লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো,
হলুদ রঙের সায়া নাই মা,
কেমন আছো বন্ধুরা কমেন্ট করো। ভিডিও দেখছো তো কেউ লাইক করছো না, লাইক করো, কমেন্ট করো। কেউ তো কমেন্ট করছো না, কমেন্ট করো,
আর সাদা সায়াটা
কমেন্ট করো সবাই, কমেন্ট করো
হলুদ কি নতুন আসা কইলো না কি কইলো যে?
এবং লাইক করো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে বন্ধুরা। সবাই কেমন আছো কমেন্ট করো। সবাই কেমন আছো কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। কমেন্ট করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভিডিওগুলো কেমন লাগে একটু বলো।
হ্যালো বন্ধুরা, hello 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 hello, সবাই আমাকে হাই করো, হাই করো, হ্যালো হ্যালো বন্ধুরা। তো স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, এভাবে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। চ্যানেলটা উপরে সাবস্ক্রাইব করে দাও। কমেন্ট করো সবাই, কমেন্ট করো সবাই, কমেন্ট করো। কেউ তো কমেন্ট করছো না, কমেন্ট করো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, লাইক হয়ে যাবে। পাঁচটা লাইক হোক, করে দাও। তিনজন দেখছো, লাইক করে দাও। কমেন্ট করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। কমেন্ট করো, কমেন্ট করো সবাই। কেউ কমেন্ট করছো না কেন? আর সবাই কমেন্ট করো, লাইক করো, লাইক করো, লাইক করছো না কেন? ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। কমেন্ট করো, কমেন্ট করো তোমরা। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। সাবস্ক্রাইব করে দাও প্লিজ, সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমরা ছজন তো দেখছো, আটজন তো দেখছো, একটু সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে বন্ধুরা। তোমরা তো সবার ভিডিও সাবস্ক্রাইব করো, সবার ভিডিওতে লাইক করো। তো আমার ছোটো চ্যানেল বলে তোমরা কেউ করছো না, একটু করে দাও বন্ধুরা, কমেন্ট করো, একটু লাইক করে দাও, একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, আর কিছুই না, একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা প্লিজ, একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। সবার চ্যানেলে যখন করো বন্ধু, আমারটা একটু করে দাও বন্ধুরা প্লিজ, প্লিজ একটু করে দাও। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। উপরে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইবটা করে দাও। নতুন নতুন ভিডিও প্রত্যেকদিন আসে বন্ধুরা। দিদির বিয়ের ভিডিও বন্ধুরা আবার আসবে কালকে তো বন্ধু অবশ্যই আসবে বন্ধুরা। একটু তোমরা লাইক করো, পাশে থেকো বন্ধুরা, একটু পাশে থেকো বন্ধুরা, আর কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। তো ছোটো ছোটো চ্যানেলগুলোকে বন্ধুরা তোমরা সাপোর্ট করো, সবাইকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো বন্ধুরা প্লিজ, তোমরা সাপোর্ট করো বন্ধুরা। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে বন্ধুরা। ছজন ওয়াচ করছো বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো। তোমাদের ভালোবাসার জন্যই তো আমি এত লাইভে আসতে পেরেছি বন্ধুরা, কমেন্ট করো।
ওই যে শুন একটু।
সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই দেখছো লাইভটা কিন্তু লাইক করছো না বন্ধুরা, একটু লাইক করে দাও। লাইক করে দিলে কী হয় বন্ধুরা, একটু তো শুধু স্ক্রিনের মধ্যে ডবল টাচ করবে বন্ধুরা, লাইক হয়ে যাবে। লাইক করতেও টাকা লাগে না, সাবস্ক্রাইব করতেও টাকা লাগে না বন্ধুরা। প্লিজ একটু করে দাও না বন্ধুরা, প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো বন্ধুরা। ছোটো চ্যানেলটাকে একটু তোমরা গ্রো করতে সাহায্য করো বন্ধুরা, প্লিজ বন্ধুরা। তোমাদের জন্য তো লাইভে আসা বন্ধুরা, কুড়ি মিনিট লাইভে আছি বন্ধুরা, তোমাদের জন্য তো লাইভে আসা বন্ধুরা। তোমরা না সাপোর্ট করলে কে সাপোর্ট করবে বন্ধুরা, কারা সাপোর্ট করবে বন্ধুরা? তো প্লিজ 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 বন্ধুরা একটু চলে এসো লাইভে এবং একটু সাপোর্ট করো, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, লাইক করো বন্ধুরা, প্লিজ লাইক করো, কমেন্ট করো বন্ধুরা। চ্যানেলটাকে প্লিজ তোমরা কেন সাবস্ক্রাইব করছো না কেন বন্ধুরা? সবার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমারটা কেন করছো না বন্ধুরা? আমার ভিডিওগুলো কি খারাপ নাকি? প্লিজ সাবস্ক্রাইব একটু করে দাও বন্ধুরা। কুড়ি একুশ মিনিট হয়ে গেল বন্ধুরা, কন্টিনিউ আমি কথা বলে যাচ্ছি বন্ধুরা, তোমরা তো কেউ কমেন্টই করছো না। আর তোমাদের কি কোনো কিছু প্রশ্ন নেই নাকি বন্ধুরা? তো স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও বন্ধুরা, দেখবে লাইক হয়ে যাবে বন্ধুরা। আর তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করো বন্ধুরা। আর প্লিজ বন্ধুরা প্লিজ আরেকবার বলছি, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা প্লিজ। ঘুম পেয়ে গেছে। তো বন্ধুরা কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
তো বন্ধুরা ডবল টাচ করে দাও, লাইক হয়ে যাবে, একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, লাইক করো, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। দুজন দেখছো, লাইক করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। বন্ধুরা তিনজন দেখছো, আর সবাই কোথায় গেলে কে জানে, আর কেউ দেখছে না। আমি লাইভ থেকে চলে যাবো তাহলে একটু পরে, কেউ যদি না দেখো বন্ধুরা, কেউ না কমেন্ট করলে আমি লাইভ থেকে চলে যাবো। তো তোমরা কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, এবং কী বলবো, তোমরা যদি না কমেন্ট করো তাহলে আমি লাইভে থেকে কী করবো বন্ধুরা? আমি তোমরা যদি না কমেন্ট করতে থাকলে কাকে রিপ্লাই দেবো, একলা কত সময় বক বক করবো। তোমরা লাইভে আসো না তো আমি কী করবো, তো লাইভ থেকে চলে যাচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট।